আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলো স্কিপ না করে লাইক দিয়ে দেখতে থাকো। তো প্রথমেই দেখলে একটা শাড়ি, সুন্দর শাড়ি রেখেছি। তো আজকে শুভ অলিমার প্রীতিভোজ। তো শুভ অলিমার প্রীতিভোজের ড্রেস হলো আমার। তো এটাই হলো আমার আজকের ড্রেস। তো চলো তোমরা দেখতে থাকো। একটা দুঃখের বিষয় হচ্ছে, বিয়ের দিনের ভিডিওটা আমি আপলোড করেছিলাম, কিন্তু ডিলিট করে দিয়েছি। কী কারণে ডিলিট করে দিয়েছে সেটাই আমি বুঝতে পারছি না। এটা হলো অলিমার ভিডিও। তো প্রথম ভিডিওটা তোমরা দেখতে পাওনি, হঠাৎ করে বুঝতেও পারবে না, সেই জন্য তো বলে দিচ্ছি। এটা হলো পরদিন অলিমার ভিডিও। বিয়ের ভিডিওটা, একটা ভিডিও বানাতে, একটা ভিডিও এডিট করতে কতটা সময় লাগে, কতটা মেহনত লাগে, তোমরা অবশ্যই হয়তো জানো। যারা ভিডিও বানাও বিশেষ করে তারা জানবে। তো কী আর বলবো, এই দুঃখের বিষয়টা বলার কিছু নেই। তো আফসোস, আমি আবার নতুন করে চেষ্টা করব আপলোড করার। তো ভিডিওটা ডিলিট করে দিয়েছে, কিছু করার নেই। তো এই ভিডিওটাও দেখি কি হয়, আপলোড তো করছি, দেখা যাক। যদি দেখতে পাও তাহলেই শুনতে পাবে, বুঝতে পারবে। আর যদি ডিলিট করে দেয় তাহলেও জানবো কী কারণ, আমি নিজেও বুঝতে পারছি না যে কী কারণে ডিলিট করে দিচ্ছে। তো যাই হোক, তো আজকে দেখো শুভ অলিমার প্রীতিভোজের ড্রেস। তো আমার ড্রেসটা প্রথমেই দেখলে, বাকি আমার মামনিদের ড্রেস দেখো, দুজনের লুক, বিয়ের লুকটাও আলাদা ছিল। তো এটা অলিমার লুক। দুটো লুকই কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। প্রথম লুকটা তো এখনও তোমরা দেখতে পাওনি, অবশ্য আমি পোস্টিং করেছি, ফটো পোস্টিং, তোমরা দেখতে পারো ওখানে গিয়ে। তো দেখো, আর এটা অলিমার দ্বিতীয় লুক। তো আমার দুই মামনিকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। খুব সুন্দর করে তাদেরকে সাজিয়ে দিয়েছি। আমার বড় মামনি নিজেই সাজতে শিখে গেছে, আর ছোটোটাকে আমি সাজিয়ে দিই। তো দেখো আমরা যাব বলে একদম রেডি হয়ে গেছি। আমার বড় ননদ কিন্তু আসবে, আর তাতেই আমার মামনি আর বাকি সবাই যাবে, আর আমরা যাব বাইকে। আর দেখো আমার মামনির চুল বাঁধাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, কেমন লাগছে দেখতে।
অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বিয়ে বাড়ি মানেই খুব আনন্দ উপভোগ করা, তাই তো? অনেক দিন পর পর যখন একটা করে বিয়ে বাড়ি আসে, তো বিয়ে বাড়ি খাবার মজাটাই কিন্তু অনেক আলাদা। সবাই খুব আনন্দ করে বিয়েবাড়ি যেতে পছন্দ করে, সবাই, বেশিরভাগ মানুষই। তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো বাকি এক টোটো আমাদেরই সব কুটুম, তো তারা একটু এগিয়ে আছে, আমরা পিছিয়ে আছি, আবার আমরা এগিয়ে আছি, আবার তারা পিছিয়ে আছে। এইভাবেই যেতে যেতে কিন্তু বেশ আনন্দ উপভোগ করতে করতে যাচ্ছিলাম, বেশ মজাও লাগছিল। তো দেখে তোমাদের কতটা মজা লাগছে অবশ্যই জানিও। তো এই যে এগু পিছু করে যাওয়া, পার করে দেওয়া একে অপরকে, কিন্তু এর মজাটাই আলাদা। দেখো সবাই কিন্তু এখানে বসে আছে, আমার মামুনি বসে আছে। তো আমাদের একটা মোটর সাইকেলে কিন্তু জায়গা ধরবে না, সেই জন্য আমরা অলিমা যাচ্ছি, আমরা আর কনের বাড়ি যাইনি, তো আমরা ডাইরেক্ট একদম ছেলের বাড়ি চলে যাচ্ছি। কেননা কনের বাড়ি থেকে ছেলের বাড়ি অনেকটাই কাছে, তো সেই জন্য আমরা ডাইরেক্ট একদম ছেলের বাড়িতে চলে যাচ্ছি। তো এরকম এগু পেঁচু এগু পেঁচু করতে করতে, মজা করতে করতে ফাইনালি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। তো দেখো বিয়ে বাড়ি এসেই দেখছি, বাহ, লোকেশানটা তো খুব সুন্দর, দারুণ একটা ভিউ। দেখো একদম গাছপালা, চারিদিকে গাছ সবুজ হয়ে আছে, আর গাছতলাটা বেশ ঠান্ডা। তো এসেই হাওয়া খেতে খেতে এলাম, আসার পরে এখানটাতেও বেশ ঠান্ডা, বেশ ভালোই লাগলো। আর ফুচকা স্টলে দেখো কত ভিড়। এখনও কিন্তু অলিমার কুটুম বাড়ি থেকে কেউ আসেনি। এবার যাদের কাছে পিঠে বাড়ি তারাই কিন্তু মোটর সাইকেল, টোটো যে যেমন পেরেছে চলে এসেছে। আর এদিকে দেখছি, এসেই দেখছি ফুচকার স্টলে প্রচুর ভিড়। তো ফুচকা মানেই সবাই আনন্দ করে খাবে। আর এদিকে আমার বড় মামুনি আর মেজো ননদের মেয়ে সবাই দাঁড়িয়ে আছে। এবার আমরাও চেষ্টা করছি ফুচকা খাবার। দেখো কিন্তু প্রচুর ভিড়, কিচ্ছু করার নেই, একটু দাঁড়াতে তো হবেই। আর ফুচকাটাও ছিল বেশ মুচমুচে, খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। দেখো হাতগুলো দেখেই বুঝতে পারছো কি অবস্থা ফুচকার ইয়েতে। সবাই হাত পেতে বসে আছে, আমায় কখন একটা ফুচকা দেবে, কখন একটা। এই দেখো অবশেষে অনেকক্ষণ পর একটা ফুচকা পেয়ে গেছি। তো এইভাবেই ফুচকা খাওয়া হলো। তারপরেই ফুচকা খাওয়া ফিনিশ করে চলে এলাম কুনেকে দেখতে। তো দেখো কুনে, মাশাল্লাহ, কুনেকে খুব সুন্দর লাগছে, সো কিউট লাগছে দেখতে, দেখো খুব সুন্দর লাগছে।
তো এই দিনটা এমন একটা দিন, এই দিনটা আর আসবে না, ঘুরেও আসবে না, আর এত একটা মজার দিন। তো চুড়িদার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমাদের জামাইটা একটু রোগা, তো হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তো খুব সুন্দর লাগছে দেখো, লেহেঙ্গাটাও কিন্তু খুব গর্জেস। আমাদের মেয়েদের ঘর দেখো, ঘর বাড়িও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তাসমিনের পাপা হাই করছে। সব মিলিয়ে খুব সুন্দর। আর এটা হলো বক্স খাট, সেই জন্য বক্স খাটে এরকমভাবেই সাজিয়েছে, তো দেখতেও বেশ ভালো লাগছে। তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই জানিও। আমরা তো বিয়েবাড়ি গিয়ে এনজয় করেছি, আনন্দ করেছি, ভালো মন্দ খেয়েছি, কিন্তু তোমরা যে দেখে কতটা এনজয় করছো অবশ্যই জানিও। দেখো এটা হলো বারান্দা, বারান্দাটাতেই খুব সুন্দর করে বসার জায়গা করেছে, বসে আছে। তো একে একে সবাই কনে এবং জামাই দেখতে আসছে। তো ওখানে অনেকক্ষণ বসে থাকার পর চলে এলাম প্যান্ডেলে। এখানে খাওয়া দাওয়া একদম স্টার্ট হয়ে গেছে। এটা হলো প্রথম ব্যাচ, তো আমরা দ্বিতীয় ব্যাচেই বসবো। তো মোটামুটি প্রথম ব্যাচ শেষ করার পর আমরা চলে এলাম মেনু কার্টে, মেন মেনুতে চলে এলাম। মেনুতে কি আছে দেখে নাও এক ঝলকে। মিনারেল ওয়াটার, দই লস্যি, সালাড, চিকেন পকোড়া, কাসুন্দি, রাধাবল্লভী, চিকেন কষা, বিরিয়ানি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান মশলা, লাস্টে খোদা হাফেজ। তো আব্দুল হাসান ও শরীফা খাতুন, শুভ অলিমা। তো আমরা বসে পড়েছি একদম লাঞ্চ করব বলে। দেখো আমাদের একদম দিয়ে দেওয়া হচ্ছে প্লেট, তার সাথে একটা প্যান্ডেলের সুন্দর লাইটিং আর ভিউ। তোমরা যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে কি করে হবে বলো বন্ধুরা? তবে তো আমাদের নতুন নতুন ভিডিও দিতে আগ্রহ হবে, তাই না? তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলো না। আর যারা করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এই দেখো আমাদের কাসুন্দি এবং চিকেন পকোড়া খাওয়া হয়ে গেল। তারপরে চলে এলো রাধাবল্লভী আর কুচি করে চিকেন কষা, সেটাও শেষ করে চলে এলো বিরিয়ানি। তো বিরিয়ানিটা খুব সুন্দর কিন্তু হয়েছিল, খুব ভালো লেগেছে। রাধাবল্লভী চিকেন কষার থেকে আমার বিরিয়ানিটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আমরা লাঞ্চ করি এবার। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
খাওয়া দাওয়া শেষ করে দেখো আবার চলে এলাম সেই বাগানটাতে। এই বাগানটায় খুব সুন্দর একটা হাওয়া এবং ঠান্ডা ওয়েদার, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো আমার ননদের মেয়ে আর আমার মামুনি সেলফি তুলতে ব্যস্ত। তো সাজাগোজা করা মানেই সেলফি, সেলফি তো বানতা হে। তো দেখো যাদের যাদের খাওয়া হয়ে গেছে সব এসে গাছতলায় বসে আছে, ঠান্ডা হাওয়া খাচ্ছে। আর এই গরমের দিনে যখন এই ঠান্ডা গাছতলায় বসা হবে তো একটা ফিলিংসই আলাদা, বেশ ভালো লাগে। জায়গাটাও খুব সুন্দর। মোট কথা সব দিক দিয়েই খুব ভালো, খুব সুন্দর হয়েছে। আমরা বিয়েবাড়িটাতেও খুব এনজয় করেছি, আনন্দ উপভোগ করেছি। দেখো সবাই মিলে পোজ দিচ্ছে আর সেলফি ভিডিও বানাচ্ছে। বিয়েবাড়ি মানেই তো আনন্দ উপভোগ। তো দেখো এবার আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, সবাই মিলে বাড়ির দিকে রওনা হব, খাওয়া দাওয়া শেষ। তো পুরো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, জানাতে ভুলো না। দেখো আমাদের টোটো গাড়িও একদম রেডি হচ্ছে আর আমরাও রেডি হচ্ছি বাড়ি ফেরার জন্য। তো এবার কিন্তু অলিমার কুটুম অনেকক্ষণ চলে এসেছে, আমরাও অলিমার কুটুম। তো আমরা অনেক আগে এসেছি আর বাড়ি থেকে অনেকটা পরে এসেছি। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এবারে কি হয়েছে, এবারে দুজনে দুটো রাস্তা দিয়ে এসেছি। আমার বড় মামুনি টোটোতে আছে, ওরা একটা অন্য রাস্তা দিয়ে আসছে আর আমরা একটা অন্য রাস্তা, আমরা হাই রোডের পাশ দিয়ে আসছি। এই হাই রোডটা হচ্ছে কলকাতা টু বর্ধমান, তো এর বাইপাস দিয়েই আমরা বাড়ি আসছি। আজকের মতো এতটাই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।